প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আর কিছুদিন পরেই পবিত্র মাহে রমজানুল মুবারক। এই মাসটা হচ্ছে শাবান মাস। শাবানের পরেই হচ্ছে রমজান। আল্লাহ যেন আমাদেরকে রমজান মাস দেখার তৌফিক দান করেন, বলেন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসকে খুবই গুরুত্ব দিয়েছেন। কথা শুনুন, সামনে তাকান। শাবান মাসকে আল্লাহ রাসূল খুবই গুরুত্ব দিয়েছেন। আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেছেন যে শাবান মাস প্রায় গোটাটা মাসেই আল্লাহ রাসূল রোজা থাকতেন। সুবহানাল্লাহ কবেন না? প্রায় গোটাটা মাস রাসূলুল্লাহ এই মাসে রোজা থেকেছেন। শাবান মাস প্রস্তুতি নেওয়ার মাস, ট্রেনিং এর মাস। আমি কথা বলার শুরুতেই আপনাদেরকে আহ্বান জানাবো, যদি কারো ঘুম আসে নিজ দায়িত্বে বাইরে গিয়ে অজু করে ভেতরে ঢুকবেন। ঘুম আসলে আপনার একটাও হবে না, না হবে শোনা, না হবে ঘুমা। আর জুমার দিন একটা দিন আসি শুক্রবার, এত ঘুম নিয়ে মসজিদে আসা যাবে না। আমি খুব অনুরোধ করব, আমার এই খুতবা গোটা দুনিয়া চলে যায়, কিয়ামত পর্যন্ত এই খুতবা থাকবে। আমি অনুরোধ করব যে আজকে জুমার দিন একটা দিন মসজিদে এসে অন্য মনস্কা না হয়ে মনোযোগ সহকারে খুতবাগুলো শুনতে হবে। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আজ জুমার দিন শাবান মাসের প্রথম খুতবা। শাবান মাসের গুরুত্ব, মমারত, ফজিলত অনেক বেশি। রমজান মাসের যেহেতু আগের মাস, এই মাসের গুরুত্ব কম না বেশি? বলুন একটু। বেশি। এতটাই বেশি যে অন্তিম মুহূর্তে মাত্র অল্প কিছুক্ষণ সময় বলে শেষ করা যাবে না, পসিবল না। বাস। প্রিয় উপস্থিতি, বেশি হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, একটু আমার সাথে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শাব্দিক অর্থ খুব ভালো করে শুনুন। কোরআনুল কারীমে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে যত জায়গায় লক্ষ্য করে কথা বলেছেন, প্রায় 99 ভাগ জায়গায় আল্লাহ পাক শুধু মোমেনদেরকে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ কবেন না? কাদেরকে? মোমেনদেরকে বলেছেন। আর অল্প কিছু জায়গায় গোটা দুনিয়ার সব মানুষকে সম্বোধন করে বলেছেন। কেননা হিন্দুরাও কিন্তু আল্লাহর বান্দা, খ্রিস্টানরাও কার বান্দা? আল্লাহর বান্দা। পৃথিবীতে মুসলমান বাদ দিয়া যত অমুসলিম আছে তারাও কার বান্দা? যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে, সে কোন ধর্মের হয় হোক সেটা পরের কথা, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, বানিয়েছি, মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পুরুষও বানিয়েছি, নারীও বানিয়েছি। তাহলে কে পুরুষ আর মহিলা বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। এরপর আল্লাহ বলছেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু তাআরাফু। আল্লাহ বলছেন একজন আরেকজনের সাথে যেন পরিচয় হয়। এখন বাপের বেটা যদি সবাই হই, তাও তো অন্তত পক্ষে পরিচয় দিতে হবে ভাই ভাই। কি মনে হয় আপনাদের? আর দুনিয়ার সব মানুষ যেহেতু এক বাড়িতে থাকে না, দুনিয়াটা কি ছোট জিনিস? এর আয়তন অনেক বড়। পৃথিবীর এক একটা প্রান্তে এক এক রকম মানুষ আছে। আল্লাহ পাক এক একটা মানুষকে এক এক রকম করে বানিয়েছেন। এই যে রং বেরঙের মানুষ, কারো চেহারার সাথে কারো মিল আছে? কথা বলেন একটু, আছে?
দেখছেন, তিনি এমন এক আল্লাহ, তিনি এমন এক কারিগর, তিনি ছাড়া পৃথিবীতে মানুষকে জন্ম দেয়া সম্ভব না। কারো চেহারার সাথে কারো মিল নেই। মানুষ এরকম মাঝে মধ্যে বলে থাকে যে লোকটা অমুকের মতো, আসলে কি অমুকের মতো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ মানুষকে এত সুন্দর নিখুঁত কারিগর তিনি বানালেন, এত সুন্দর করে বানানোর পরও মানুষ দুনিয়ায় আসার পরে সবকিছু ভুলে যাচ্ছে, ভুলে যায়, অস্বীকার করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে অন্ততপক্ষে 32 বার কি বলেছেন? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলছেন তোমরা কোন কোন নিয়ামত অস্বীকার করবে? চোখ দিয়া যা দেখো সব নিয়ামত। সুবহানাল্লাহ কবেন না? চোখ দিয়া যা দেখি সব কি নিয়ামত। আপনি কোন কোন নিয়ামত অস্বীকার করবেন? যেদিকে তাকান দেখবেন শুধু নিয়ামত। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন সবগুলো মানুষের কল্যাণে। সুবহানাল্লাহ কবেন না? কার কল্যাণে? মানুষের কল্যাণে আল্লাহ পাক বানিয়েছে। সেই মানুষ আল্লাহকে ভুলে যায়। কেমনে ভুলে যায় আল্লাহকে? সামনে আসবে আলোচনা ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। একজন যেন আরেকজনের সাথে পরিচয় লাভ করতে পারে, মানুষ যেন একজন আরেকজনের সাথে সম্পর্কটা গড়াই নিতে পারে। ঠিক আছে? এই জন্য আল্লাহ পাক পুরুষ এবং মহিলাতে মানুষকে বানিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বানিয়েছেন বিভিন্ন গোত্রে, বিভিন্ন বংশে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষটা তারাই যারা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ কোন। তাহলে মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত কারা? যারা আল্লাহকে ভয় করে। শুনতে পাচ্ছেন আমার কথা? তাহলে মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষটা সেই যিনি আল্লাহকে কি করেন? ভয় করেন। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন ইন্নামাল উলামাউ ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল বান্দাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আলেমগণ। সুবহানাল্লাহ। আলেম মানে কি? আলিমুন শব্দটা আরবি গ্রামাটিক্যাল দিক দিয়ে ইসমে ফাইল সিগা মুজাক্কার। আলিমুন শব্দের অর্থ হচ্ছে একজন জ্ঞানী। তাহলে আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী। জ্ঞানী কাদেরকে বলা হয়? পৃথিবীতে যত কিছু আল্লাহ পাক বানিয়েছেন, এই মানুষটা তার সেন্স, টেন্ডেন্সি, মগজ দিয়া যত চিন্তা ভাবনা করবে, সমস্ত চিন্তা ভাবনা হবে ইসলামের পক্ষে। ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে ইসলামের বিরুদ্ধে চিন্তা ভাবনা করে পৃথিবীর কোনো মানুষ জ্ঞানী বা আলেম হতে। শুনতে পাচ্ছেন কথা? প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে একটা হাদিসও বলেছি, চলুন একটু শুনি। আজকে জুমার দিনের আলোচ্য বিষয় অনেক হলেও আমরা একটু মুনাফিকদের সম্পর্কেও জেনে নেব। وقال عليه الصلاة والسلام آيات المنافق ثلاثة إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان وإن صام وصلى وزعم أنه مسلم। মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ বলছেন মুনাফিকদের আলামত তিনটা। বলেন সবাই কয়টা? মুখস্থ করার দরকার আছে না নাই? আছে। তাহলে মুনাফিকের আলামত কয়টা? তিনটা। মুনাফিক কারে কয়? এই তিনটা গুণ যার ভেতরে থাকবে তাকেই মুনাফিক বলা হয়। এখন আমরা একটু দেখব যে এই গুণ তিনটা কাদের ভিতরে আছে, দেখার দরকার আছে না নাই? চলুন একটু আমরা গুণ তিনটা শুনি। প্রথম নাম্বার গুণ হচ্ছে রাসূলুল্লাহ বলেছেন ইজা হাদ্দাসা কাযাব। কথা শুনুন, সামনে তাকান। যখন কোনো মানুষ কথা বলবে, কথায় কথায় কি বলবে? মিথ্যা কথা বলবে। নাউজুবিল্লাহ কেউ বললেন না। তাহলে কথায় কথায় যখন মানুষ মিথ্যা কথা বলবে তারে কি বলা হয়? মুনাফেক বলা হয়। কি বলা হয়? একটু বলুন সবাই, মুনাফেক বলা হয়। কথায় কথায় কি বলে? মিথ্যা কথা বলে। এখন এই যে বাংলাদেশে নির্বাচন আসছে, মন খারাপ করছেন নাকি? প্রিয় উপস্থিতি, অনেকেই মনে করে মসজিদে রাজনৈতিক আলোচনা কেন হবে? যিনি এই কথা বলবেন তিনি মনে রাখবেন মূর্খ, গবেট, অন্ধ, অজ্ঞ, কিচ্ছু জানে না।
বাংলাদেশের পার্লামেন্টে যদি ইসলামের আইন কোনোদিন কায়েম হয়ে যায়, এই মসজিদগুলো হবে সংসদ ভবন। আলহামদুলিল্লাহ কবেন না? মসজিদ আমি অনেক আগে বলেছিলাম চারি কাজের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা বলেন তো, আল্লাহ সব বিষয়ে পারদর্শী, কিন্তু রাজনৈতিক বিষয়ে কি আল্লাহ দুর্বল? বলুন একটু। সবচেয়ে বড় নীতি হলো রাজার নীতি, আর রাজার নীতি যারা করেন ওটাই তো রাজনীতি। রাজনীতি নাই কোন জায়গায়? প্রিয় উপস্থিতি, খুব ভালো করে শুনুন। এই যে নির্বাচন এসেছে, এদেশের অসংখ্য নেতা মিথ্যা কথা দোকান ধরি বেড়াইবে, বোঝেন? অনেক কথাই বলবে, কিন্তু বাস্তবে সব মিথ্যা, মূলে কিচ্ছু নাই। তাহলে কথায় কথায় যারা মিথ্যা কথা বলে তারা কি বলুন সবাই? মুনাফেক। মুনাফেকরা যাবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে যাবে, নাউজুবিল্লাহ। সমস্ত জাহান্নামীরা যা খেয়ে বাঁচবে, বোঝেন কথা, পুষ খাবে, রক্ত খাবে, গলা খাবে, দুনিয়ার পচা পচা খাবারগুলো খাওয়ার পরে যেইগুলো বাঁচবে, ক্যালসিয়াম, সোডিয়াম, ফসফরাস যাই বলেন না কেন, কিয়ামতের দিন আল্লাহর দেয়া জাহান্নামে এই মুনাফিকিরা সেইগুলো খাবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যারা কথায় কথায় কি বলে? মিথ্যা কথা বলে। এখন তো মিথ্যা কথা বলা খুবই সহজ, মোবাইলে আছে, সৈয়দপুরে বলতেছে আমি এখন ঢেলা পিরত, এমন লোক সমাজে আছে না নাই? আছে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ বলছেন, ইজা হাদ্দাথা কাদ্দাবা, মানুষ যখন কথা বলবে দেখবেন মিথ্যা কথা বলবে কথায় কথায়। তিনটা গুণ যাদের ভেতরে থাকবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হলো মুনাফিক। তারা কি? এক নাম্বার গুণ হলো যারা মিথ্যা কথা বলবে।
মিথ্যা কথা আসলে কোরআন তো, হাদিস তো, এটা তাফসির করে দুনিয়ার কোনো আলেম শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ কন একটু। এই যে মিথ্যা কথা, খালি কি নেতারাই বলে? অনেক বাবারাও সন্তানের সামনে মিথ্যা কথা বলে। দেখছেন, ছোট মানুষ, ছোট বাচ্চা, মা মিথ্যা কথা শিখাচ্ছে, কয় তুমি ভাত খাও, তোমার জন্য জিনিস আছে। বাচ্চা কয় কি জিনিস? কয় আছে, আসলে কিচ্ছু নাই। এমন মাও সমাজে আছে না নাই? অনেক বাবা মিথ্যা কথা বলে, তুমি এইটা করো আমি অমুক করে দেব, কিছু নেই, ফাঁকা বুলি, মিথ্যা কথা শিখাইল। এগুলো মিথ্যা কথা শিখানো হলো। আপনার যেটা সত্য সেটাই বলতে হবে, আল্লাহর পক্ষ থেকে মদদ হবে। সুবহানাল্লাহ কন।